আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর সহমতে আমি অনেক ভালো আছি। তো ভালো থাকাটাই হলো গিয়ে বিষয়। যদি আমি ভালো না থাকি তাহলে আর কে থাকবো, এটা তো আপনারা সবাই জানেন। আর হঠাৎ করে রাস্তা আসার পথে হলো গা, মানে ভাবতে পারি নাই যে এরকমভাবে অ্যাক্সিডেন্ট হবো, তো মারাত্মকভাবে হয়েছে। আমি কাউকে বলিও নাই এখন ধরে। এই যে দেখেন পাও হলো পুরো ব্যান্ডেজ করা আছে। আর কি বলবো, কোনো কিছু বলার নাই। কীভাবে হয়েছে আমি নিজেও আসলে বলতে পারতেছিলাম না যে আমি ওদিকে তাকাইছিলাম কিংবা আমার দোষ না গাড়িওয়ালার দোষ, ও তো আল্লাহ ছাড়া কেউই জানে না। তো রাস্তায় আর কি যেভাবে পড়ছিলাম হয়তো শরীরে অন্য কোনো জায়গায় কোনো কিছু হয় নাই, জাস্ট এই পায়ে হয়েছে, শুধু ডাইন পায়ে, এমনি কোনো জায়গায় ছিলও নাই, কিছুই করে নাই। আর মানুষ হলো ভিড় হয়ে গেছে হঠাৎ করে। আর যে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে মোটামুটি সবাই মানে ডাক দিয়ে দেখছে, আইসা দেখে যে অবস্থা আমার এরকম, ঠিক আছে। আর তারা হলো গা চিনে, আইসা ওই লোকটাকে ধরলো। তো রিক্সাওয়ালা গরিব মানুষ, আর কি বলবো, অটো মোটো হইতো। এর আগে তো একবার হয়েছিলাম, এটা আপনারা সবাই দেখছেন, যেন অনেক জোরে ব্যথা হয়েছিলাম, ওটা অটোতে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম সাড়ে পাঁচ সাড়ে পাঁচ আমাদের যা। আর এবার তো কোনো আম টাম কোনো কিছুই ছিল না হাতে, শুধু একটা ছোট্ট একটা শপিং ব্যাগ ছিল। এটা হলো শারিফের একটা ড্রেস কারখানার থেকে মানে নিজে বানিয়ে আনছি, তো ওটা নিয়ে হাইটা হাইটা আইতেছি। ফোনও টিপি নাই, কোনো কিছুই করি নাই। মানে রিক্সাওয়ালার কি ব্রেকের সমস্যা হয়েছে না আমার নিজের সেন্সের সমস্যা হয়েছে, আসলে আমি নিজেও কইতে পারতেছি না। এখন তুই বুক ধরপত ধরপত করতেছে, কারণ এই মুহূর্তে যদি একটা কিছু হয়ে যায়, এমনি সংসার অনেক যাই ঝামেলার ভিতরে আছি, মাকে নিয়ে আসি, আমি আমার নিজেকে নিয়ে আসি, যেমন ব্লাড দিতে পারতেছি না দুই মাস যাবৎ, আমাকে ডাক্তার প্রত্যেক মাসে মাসে ব্লাড দিতে বলছে। আর ওই নতুন একটা ব্যবসা দিয়েছে, ওটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছি। তো এই কারণে হলো কোনো জায়গায় সময় দিতে পারতেছি না, মাকে নিয়ে ডাক্তার দেখাইতে পারতেছি না, মাকে নিয়ে ডাক্তার শারমিন দেখাইতেছে। আর আমার কথা বুঝে যেতেছে কিনা আমি সেটাও আপনাদের মাঝে বইলা বুঝাতে পারতেছি না। তো বাসা আসার পর মা তো এখনও তুই দেখে নাই। আর মা যেহেতু হুন তো আমি কইছি যে মার ফোন দেওয়ানোর দরকার নাই, কারণ মা হলো আমি দুপুরবেলা যখন খাইতে যাই ওইটা আমি বলছি যে স্বপ্নে আবি যাবি দেখছি, তুই সাবধানে থাকিস, ঠিক আছে। তো মায়ের কথাটা আর কি মুখেরটা মুখেই রয়েছে, কিন্তু কি যে কোনো একটা দুর্ঘটনা হয়ে গেছে, তো এখন আমি মায়ের কইনি।
তো আর আমার মা হলো যে আমরা তিনটা ভাই বোন, যে দেখে মানে যার যেটাই হওয়ার আগে মা অলরেডি স্বপ্ন দেখে, এটা কি প্রত্যেকটা বাবা মাই কি এরকম সেটা আমি নিজেও জানি না। এর আগে যে আমি প্রচণ্ড পরিমাণ অসুস্থ ছিলাম গ্যাস রোজার ভিতরে, ওইটা মনে আমি কাউকে কই না, এটা আপনারা সবাই জানেন। আর কই নাই কেন, মা টেনশন করে বাবা নাই এই কারণে। তো সকালবেলা মার সাথে আমার সাথে দেখা হয়নি, রাত্রেবেলা তো উনি ডিউটিতে, আর ওখানে আপনাদের ভাবি মানে কোনো কিছু বলার নাই, ঠিক আছে, হ্যাঁ তো ওনার মতনই আছে। দেখে কতক্ষণ নিজে নিজে কান্না করলাম, কিছু কান্না করে আর কোনো লাভ নেই, এটা আমার কিসমতে আর কপালে ছিল। আর কপালে যদি না থাকতো তাহলে এরকম হইতো না। আসলে আল্লাহ পাক যদি চায় তাহলে ভালো, আর আল্লাহ পাক চাইলে অনেক কিছু হয়ে যায়, খারাপ ভালো মিলে। তো বলতে পারি না কোনো জায়গায় কোনো হয়তো ভুল টুল তো করছি নাকি, একমাত্র আল্লাহ জানে, ঠিক আছে। কোনো মুরব্বী বাবা মা বা আত্মীয় স্বজন কারোর সাথে হয়তো ভুল টুল করছি নাকি, আমার জানা মতে আমার দ্বারা কি কোনো কষ্ট পায় নাই, এটা আমার জানা মতে। তারপরও কেউ যদি পায়া থাকে তো সবার কাছে মাপ চেয়ে নিতেছি। আর আমার এই পায়ের জন্য সবাই দোয়া করবেন। চাইছিল ডাক্তার সিলি দিতে, তো আমি বলছি যে সিলি দেওয়া লাগবে না, যেভাবে আছে এভাবে করেন, ঠিক আছে। কারণ সিলি দিলে আমি হাঁটতে পারবো না। মেন কথা হলো যে আমার তো হাঁটার দরকার আছে না, হাঁটতে গেলে প্রেশার লাগবে, মানে সিঁড়িতে টান খাইবে। যে কোনো সিলি মিলি কোনো কিছুই দেই নাই, জাস্ট ড্রেসিং মেসিং করে মানে পা পুরো ইয়া মানে সিঁড়ির পরে পুরো বাঁকাটা হয়েছে, মানুষ ধইরা মারা নিছে, রক্তটা পুরো নিয়ে গেছে। আর আমি কইছি ভাই এটা একটু পয়সা দেন, নাহলে আমার ফ্যামিলির সবাই টেনশনে পড়ে যাবো। কারণ কি লেগা এই যে ভিতরেরটা লাল হয়ে গেছে ভিতরে, ঠিক আছে, এই যে সামনে দেখা মানে রক্ততে এটা দেখেন এই যে ভিতরে পর্যন্ত কালা দেখা যাইতেছে কিনা, ঠিক আছে, এই হচ্ছে কথা। তো যাই হোক মানে এরকম পরিমাণে হয়েছে, কিন্তু এটা এমন একটা জায়গায় আসলে পা লড়াতে পারতেছি না, কিন্তু আমি আবার এটা লাগাই দিতে কইছি, কারণ কি আমি জানি তো হাঁটলে এটা উঠে যাবো গা, উঠে গেলে ময়লা টলা গেলে আবার ইনফেকশন হওয়ার চান্স আছে। তা আমি এই কারণে কইছি যে শাড়ি ফাড়া সবাই ঘুমাই গেছিলো, তো আপনাদের ভাবির কান্না শুই না আর হলো গা উঠে গেছে, উঠে গেছে, উঠে আমার সামনে বসে রয়েছে সারা ফাতো। আমি বলি আব্বু শুয়ে থাকো যাও, ঠিক আছে আব্বু আইতাছি, ঠিক আছে, আমার জন্য মানে বসেছিল। আমি খেয়াল করে আইতাছি। প্রত্যেকদিন আমার আস্তে আস্তে রাত্রে একটা বাজে দেড়টা বাজে, তো এই রাত্রেবেলা রাস্তা ফাঁকা, আমি চিন্তা করি আজকে যদি বড় একটা কোনো গাড়ি ঘোড়া আইতো, ঠিক আছে, তো ওই মুহূর্তটা কি হইতো একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
আর কেনই বা আমারই শুধু এরকম হয় এটা নিজেও জানি না। এর আগে ছোটো ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মা আরও কইছে যে সাবধানে যাইস, কিন্তু ওদিনকাই ওদিনকে ছোটো ভাই দেশে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা হলো মারও জানে না। আসলে আমরা তিনটা ভাই বোন এরকম কোনো কিছু একটা হইলে মারা জানাই না। শারমিন কিছুদিন আগে পুড়ে গেছে, মারা জানাই নেই, পরে জানছে। কেন জানি না জানেন? মার বয়স হয়ে গেছে, টেনশন করবো। আর হয়তো কি আমি ব্যথাটা সহ্য করে রয়েছি, পুরুষ মানুষ এই কারণে। আর মেয়ে মানুষ হলে এতক্ষণে তো মানে চিখার, মানে এরকম পরিমাণে চিৎকার পারতো, অকল্পনীয় অকল্পনীয়, মানে কয়া বুঝাতে পারব না। তো শারমিনও করলো যে তা আঙ্গুর ফোন দিলি না কেন? শারমিন হলো বাসা মারে ডাক্তার দেখায়, আমি কিছু কারো ফোন দিলে কি লেখা, তখন তারা হলো কান্নাকাটি করবি, এই কারণে হলো কারো ফোন দিল না। যখন দেখছস কিন্তু আমার ভেতরটা কি হয়েছে এটা আমি আপনাদের ক্যামেরায় বললাম, কিন্তু এখন তারা দেখছস কিন্তু তারা তার জখমটা দেখে নাই করা। আমি আপনাদের মাঝে বললাম, তুলে দিলাম। যদি পারি এটা যদি ভালো হয় তো ইনশাল্লাহ আমি দেখাবো। হ্যাঁ, ওষুধ দিছে, পকেটে টাকাও ছিল না, কি বলবো, মানে রিক্সাওয়ালা এত ওনার কাছেও টাকা নেই। তো আমি আবার সবসময় সারাফাত সাহেবের যদি ঠান্ডা কিংবা ভালো কোনো ওষুধ আনি, আর আমার এর আগে যে স্টিলে যে কাজ করতাম ওই জায়গায় আঙুল পুড়ে গেছে, আমি ওই জায়গায় ওই ফার্মেসিতে, ফার্মেসি বলতে গেলে উনি একজন ডাক্তার কিন্তু ভালো ট্রিটমেন্ট ভালো, তো ওনাকে দিয়ে আমি সবসময় কাজ কাম করাই, কাটা ছিঁড়ে যাই হোক, ঠিক আছে। যে এর আগে বুকে ব্যথা পাইছি, তারপরে হলো কই যে এখানে এই জায়গায় ব্যথা পাইছিলাম, তো ওনার থেকে সব কিছু কিছু ওনার সব টাকা পয়সা আমি বাকি রেখেছি। আমি বলছি আলী ভাই আমি সকালবেলা এসে আমি আপনাকে দেবো। মানে এটা হলো আমাদের, আমি যে এলাকায় থাকি আমরা থাকি নোয়াবগঞ্জ, ওটা হলো চরে, তো ওইখানে হয়েছে আমি ডাক্তারটা দেখাইছি। তো ওখানে আবার আশেপাশে আবার আমার পরিচিত লোক আছে, এরা আমার ফার্মেসিতে দেখে কয়, কি রে ভাই এই অবস্থা, আমি কি ঘটনা, রিক্সাওয়ালা মারার না, রিক্সাওয়ালা মারলে কি আমার কোন আমার এটা ভালো হবে? হইব না, হয়তো একটা দুর্ঘটনা হয়ে গেছে, এটা আমার কিসমতে ছিল আর কপালে ছিল। তা আমি এর আগেও যে সময় অ্যাক্সিডেন্ট হয়েছে অটোওয়ালারা কইছি কাউ কিছু কইেন না, হ্যাঁ আমার কিসমত খারাপ দেখে এরকম হয়েছে। ওই সময় তো গিরা গারা অনেক জায়গায় ছিল গেছিলো, কিন্তু এবার কি গিরা ছিল না কে আমি এরকমভাবে হয়েছে, ওর ইয়ের সাথে বাড়ি খেয়ে আমার এই জায়গাটা নগদ ফাইরা গেল, আর পুরো ভাকাটা রক্ত রাস্তায়। এরা দেখে আর লগে লগে মনে করেন মানে আমি কেবল বেড়িবান্ধে উঠুম এই পর্যায়ে, তো সাথে সাথে আমি ব্যাক করছি আবার দিকে, আমার দুই তিনজনে ধরে নিয়ে ওই রিক্সাতে বসাইয়ে এসে ফার্মেসিতে নিয়ে গেছে। তো কপালও ভালো, উনি দোকানটা বন্ধ করতেছিল, ওই মুহূর্তে আমি গেছি আর আমার দেখেই হ্যাঁ কইছে যে আচ্ছা ঠিক আছে, ও তো সবসময় থেকে কাজ করে আর এর তো কোথায় যাবো, আনাতে যেতে তো ঢাকা মেডিকেল, তো ঢাকা মেডিকেল তো অসম্ভব, এই বিষয় নিয়ে তো যাওয়াই যেত না। আর ঢাকা মেডিকেলে যদি যাইতাম তাহলে শারমিনা মারে ফোন দিয়ে দিত, না তো আপনার ভাবিই ফোন দিত।
তো এই কারণে যাই নাই, ওখান থেকে করাইছে। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। আর ঝামেলা সব সময় আমার উপরে দিয়ে আসে, বুঝি না। তো অনেক কথাই বলছি, যদি কোনো কথায় আবার আমার আত্মীয় স্বজনের সাথে কোনো জায়গায় যদি আমি ভুল হয়ে থাকি তো অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। শারিফা গুলো আমার দিকে তাকাই রয়েছে, আসলে কথা কইতে পারতেছি না এই বিষয় নিয়ে, ঠিক আছে? আমি ওদের সামনে যদি আমি ব্যথায় কান্না করি তো ওরা অন্যরকম ফিল করবে। তো এই কারণে নিজেরটা নিজের কথা আর কষ্টটা হলো গা মানে নিয়েই আমি কথা কইছি, এটা আপনারা হয়তো আমার কথা দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা। এটা কোন আল্লাহ পাকের লোকের ট্রাই, মানে বিপদ থাকলে আল্লাহ পাক বিপদ দেয়, জানি কতটুকু সহ্য করতে পারি, কতটুকু ধারণ ক্ষমতা আছে, এটা ট্রাই করে। তো সবই বুঝি, সবই জানি, তারপরেও দেখে হয় না চলাটা খুবই দরকার। তার কথা বলবো না, ক্ষুধাও লাগছে, খাওয়া দাওয়া করে ওষুধ খাইতে হইব। তো সাথে থাকেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন।